হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী। আমি চলে আসছি JS Jewel fabrics থেকে।
দাঁতের মধ্যে দিয়ে যা।
জুয়েল ফেব্রিক্স না মিয়া, জুয়েল বলো।
না, আর পেজের নাম
আরে বলক না ব্লক।
জুয়েল ফেব্রিক্স। আমার সাথে আছে মোহাম্মদ সৈকত, আমার কিউট ফ্রেন্ড, এবং সে একটু কিউটটা, তারপর পরিচয় করাই দিই যদি কোনো মাইয়ারা পছন্দ
হ্যাঁ কথা বললাম, জুয়েল বলো।
আজকে সেই বিলটা দিবে।
করে। আজকে সেই আল্লাহ ভাই, মনটা খারাপ হয়ে গেছে ভাই।
কি হয় কিপটা করেন, চেহারা কালো গেছে, ক্যান্সার করছে
আমার মাথা দিয়া আগুন জ্বলতেছে,
ক্যামেরা ঘুরে এই যে।
কে?
যদি কাগজ আইনা দেয় না মাথার ভিতরে আগুন ধইরা পুরো দোকানপাট আগুন ধরে যাবো।
সৈকত ভাইয়া কুল।
মাথায় দেন তো।
এটা টিস্যু টিস্যু হবে না কাগজ।
আচ্ছা, তারপরে এই যে আছে সে আমার কিউট ফ্রেন্ড এবং অনেক সুন্দরী মেয়ে, এবং তার রূপের রহস্য কি আজ পর্যন্ত আমি না জানা, আমি যত আমি জানবো না, আমি ফ্রেন্ড, আমি আর কিভাবে
আফা আফা
আচ্ছা, এটার প্রমাণ করা যেত, একটু চাপেন।
জানবো? না
আচ্ছা এদিকে দাঁড়ান। না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু করুন না, কিচ্ছু করুন না, কইছি না কিচ্ছু করুন না, একটু একটু।
বেশি হয়ে গেছে,
এটা রূপের চেহারা হচ্ছে এটা, ঠিক আছে, এটা রূপের চেহারা হচ্ছে এটা।
সাদা হয়ে গেছে। আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন আপনারা রূপের রহস্য কি, দেখতেই পারছেন
তো মেয়ে মানুষের তো আটা ময়দা মাখবো, এটা স্বাভাবিক।
এই জন্য আটার দাম পারে না।
রহস্য এইটাইছে। আর ওইখানে আছে আমার এক বড় আপু, নাম কি জানো? জান্নাত,
নাম কি আপনি ভুলে গেছেন ভাইয়া?
জান্নাত নূরে, নূরে
জান্নাত, জান্নাত নূরে জান্নাত, রাইট? আমি ভুলে গেছিলাম, নূরে জান্নাত, সে আমার সিনিয়র আপু।
নূরে হয় স্যারা সব ঘুরে সালোয়ার করে দিবে।
তারপরে এখানে আছে আমার ফ্রেন্ড জনি এবং লাভার বয়, এবং কত
চেঞ্জ
এই
কত মেয়েদের কে খাইয়া দিয়া ছেড়ে দিছে, মানে টাকা পয়সা খাইয়া দিয়া ছেড়ে দিছে।
ক্রাশ কে কে কে
আপনারা কিছু মনে করেন না, অনেক মেয়ে গো খাইয়া মেয়ে ছেড়ে দিছে, মানে টাকা পয়সা খাইয়া দিয়া ছেড়ে দিছে।
চাপা মারলো চাপা, আমার কেউ আমার দিকে কেউ তাকায় না।
আর যে ক্যামেরা ধরছে সে তো আমার বন্ধু,
ভাইয়া ঘটনা সত্যি, ঘটনা সত্যি,
নাই, আমি নাই, নাই, আমি নাই, আমি নাই, আমি তো নাই ভাই।
এইটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আমার বন্ধু জুয়েল। সে অলরেডি 3-4টা বিয়ে করছে, তো কেউ 4টা, রাইট? আমি ভুলে গেছিলাম, আরো করবো।
আরো করুক, আরো করুক, 7টা বাকি আছে।
বুধাই আরো বাম্পারে বুধাই কি বাবা ঠুকই।
আর আমি তো আকাশ, মানে অলওয়েজ
দশজন দশজন
আর ভাই বলেন, এইটা বললে কিন্তু রাগ হবে।
অলওয়েজ আকাশেরটা দশজন থাকে না?
শোনেন, এখন আমরা খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, সবাই আপনারা দেখবেন।
ও আজকে তো ওই সোহাগের বার্থডে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাওয়া দাওয়া করলে
তুমি তো উশি করো না, তুমি উশি করে
আমি কম কি আমি ওয়েট করে নাই,
পরে আবার। হ্যাঁ
আজকে হলো কি টেডি ডে, আর আগামী কালকে প্রমিস ডে, তো আমরা একদিন আগে পালন করতেছি।
বুঝলাম না। ওরা তো গরম মানুষ, আর গরম লাগে, তোমার গরম লাগতেছে কেন?
তো আমার বান্ধবীর সাথে আজকে চুক্তিবদ্ধ হইতেছি। আমি আকাশ কথা দিচ্ছি যে সামনা মাসের মধ্যে আমি আমার ফ্রেন্ডকে রাজুর কাছে তুলে দিব এবং তার ভালোবাসা রাজুর কাছে তুলে দিব
আমি বিয়ে করলে তো দুটারই করো, বিয়ে করবো।
তো হাক দিতে কি করবেন?
ইনশাল্লাহ। সেই দিন আমি থাকবো।
হাক দিতে
আর হাক ডে যেদিন হবে সেদিন আমি
শাক নিয়ে যাবো এক বস্তা।
এক হাঙ্গো আমাকে বরিশালের ভাষায় একটা কথা আছে না, হাক রানছনি, আমি কিন্তু হাকটা কিনা লিয়ে দিতাম ওই
আপা রহস্য কি?
ওইটাই আগেরটাই।
আমার বান্ধবীর লেগা। কি কা বান্ধবী?
এত ফালতু জিনিস নিয়ে গেছে গা।
কি খায় মজা হয় মোটা
আমি
বড় একটা ফুলকপি দিব।
আগেরটাই।
বড় বিগ সাইজ, বিগ সাইজ
কম
এটা ঠিক না,
বান্ধবী, তুমি কি দিবে আমাকে?
আপনি কি কম মোটা আছেন?
কিচ্ছুই দিব না।
না, আমাকে মোটা কম।
আমার বিয়েতে আমার ভালো গিফট না দিয়া
শেষরা
কই অনেক প্রচুর।
কত ফালতু ফালতু গিফট দিব।
বিয়াতে অনেক ভালো জিনিস দিব, হাত দিন ওই যে হাত দিব, বুঝছো নি?
দেখো, দেখো মোটা কম।
তোমার বিয়ার মধ্যে আমি কি দিব জানো? যেটা আমি দিব সেটা ডিফারেন্স থাকবে।
এই আকাশ কি খাওয়াইছিল? মোটা হয়ে গেল, মোটা গেছে না, গাল গোল ফুলে গেছে না? সৈকত
খাইছে না, দেন না চেহারা
আসলে অনেক মোটা
লগে তা কালো হয়ে গেছে।
খোকনে ফোন দিছে,
আমার ছোট ভাই
ফাজলামি না।
কি লিগা চুল কাটাবি?
চেহারা
চেহারা গ্লেজ এসে আর মোটা হয়েছে।
আমরা এখন খাবারের অর্ডার দেই।
ছাড়িস না এগুলা।
এই যে কি জানি কয়, ওই
লুক লুক ভাই, কি ভাই কইতে লিছে আদ্যা, কইতে লিছে আদ্যা,
তো মুখে পাঠাই দিই।
ভাই ভাই কি এটা, কি এটা?
আপনি কি করলেন রে আজকে?
হ্যাঁ ভাই,
আরে মোবাইলটা যাইতেছিলাম
দর্শক দেখছে, হ্যাঁ কইতে লিছে।
মোবাইল কোন জায়গায় রাখেন আপনি?
কোন জায়গায়?
হ্যাঁ,
আর আপনার কোন জায়গায় দিছেন কোন?
কার কোন জায়গায় দিয়েছেন কেন?
আমি কোন জায়গায় হাত দিই নাই,
হ্যাঁ, তা কি করছেন এটা?
আর মোবাইল হাত দিছেন এমনি কই দেব।
এটা কিন্তু ফুটেজ আছে।
আমার ফোনে আমি নিতেছিলাম, আমার ফোনে হাত দিছিলাম। আর কোন জায়গায় ফোন আমার হাতে ছিল, একজন কাইরা নিয়ে গেছে আরেক বেটি জামাই আর কি।
তো ফোন কি ওই জায়গায় থাকে?
সব জায়গায় রাখা যায়।
ছিমার্কা কথা মার্কা, ছিমার্কা কথা বাদ দিবেন কখন?
কিসে
কিছু না।
এই রে ক্যামেরা,
হয় বা ফ্রেন্ড বা ভাই, দুইটার একটা, আরেকজনের জামাই।
একটাও হয় না, না ফ্রেন্ড না ভাই, আমার দোনোটার একটা হয়, মানে ফালতু মানে
তাহলে কথা কওয়া দরকার নেই, কথা কবার দেওয়া যাও, তুমি আরেকজনের জামাই কবে বেডের ছাড়ার ইচ্ছা মতন।
কথা কই শ্যামলাই যে আমার এখনো বিয়ে হয়নি তাতেই আমাকে বলে আরেক বেটির বউ, এটা কেন বলে আরেক বেটির বউ?
তুমি আরেকজনের জামাই দেখে কইতাছ আরেকজনের বউ।
এই
এই আকাশে দেখতা ক্যামেরা রেডি।
আমি বলি
চুপ থাক, এটা আমার বান্ধবী, আমার বান্ধবীর ঘরে কইলে আমার কলজা লড়ে।
কি হইছে তোর? তোর কি জলে?
লাগবো না অবশ্যই জ্বলবো, বান্ধবী না
কি লেগে জ্বলবো? রক্ত আছে।
আচ্ছা
রক্ত হইব কি লেগে? রক্ত থাকবো না, রক্ত যে বড় কিছু।
তো গাইস এখানে দেখেন কেন ঝাড়া করতেছে, দুইজনের বিষয় কিন্তু ঝাড়া করে দুজনে।
এদিকে একজন আরেকজনকে স্বাভাবিক কিস করতে পারে, তার মধ্যে
আরেকজন আবার বিয়া করছে, করতেই পারে, বিয়া করবো না?
হ্যাঁ, আরেকজন
হ্যাঁ
তোর নাই দেখে তোরা বিয়া করবি না, যা।
আঙ্গুল নাই দেখে তো আমরা বাইচে গেছি, কেন তো ওই যে ওদিকে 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 আমরা টাকা খরচ করতে চাই না, আমরা টাকা বাঁচাতে চাই।
হ্যাঁ,
তুমি মতন টাকা খরচ করার মতন আমরা লোক না।
রাইট,
বালিশের টিপায় যে টাকা রেখে এনজয় করতে চায়, বুঝছেন?
এডি তো এডি
এই সব পোলা পায় টাকা লগে চললে না মনে করেন জীবনে উন্নতি করতে পারবেন না।
জীবন উন্নতি হবে, উন্নতি হবে তো।
শুনেন, না না উন্নতি হবে না। এই যারা টাকা নিয়ে কিপটামি করে, ঘুরনের সময় ঘুরবো, আমি কি পুরো বছর ঘুরতে অনেক টাকার মালিক থাকবো, ঘুরতে পারবো? ঘুরতে পারবো না। কিন্তু এখন আমার ঘুরনের সময়, এখন আমার ঘুরনের সময়, যখন আমার বয়স 40+ হয়ে যাবে, আমার কাছে কোটি টাকা থাকবে, তখন আমি চাইলে আমি কক্সবাজার যেতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, বাহ।
ওই আশা বাদ দিয়ে দেন, ওই আশা বাদ দিয়ে দেন, আশা থাকলে পাকলে খায়,
ইন্ডিয়া যেতে পারবো না, ওইখানে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই
ওইটাই মানুষ
ঠিক আছে?
ঘুরা, আচ্ছা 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 আচ্ছা, তুই ঘুরা ঘুরাতে বয়সটা ঘুরাতে ঘুরাতে যা খুশি তা করবি তুই,
তো।
আচ্ছা রায়ন, এদিকে একটা কথা,
আমি তো
যা খুশি তা করতেছিস না?
বুড়া না না না, বুড়া বয়সে টাকা হইব,
আমি
হ্যাঁ
বুড়া বয়সে টাকা হইব, আপনি সিকিউরিটি দিবেন কেন যে আপনি বুড়া বয়সে টাকা হইব? আপনি তো এমন আছে আবার বাইরে বাইরে মরে যেতে পারেন।
চুপ থাকেন, চুপ। এর লেগে তো মরে যেতে পারি।
চুপ থাক না।
হ্যাঁ না আকাশ ক ক
মাছের বাজার লাগাইছে।
সব দোষ তোমার।
আমার কোনো দোষ না।
তোমার কোনো দোষ মানে তোমার লাগে তো কথা উঠছে না, এই কথা
ঝগড়া করছি কারোর সাথে?
ভাই আপনারা পরবর্তী কোনো ভিডিওতে আবার এই সব কথাগুলো শুনলেন যে আসলে ঘুরলে কি হয়, কি ক্ষতি হয়, কি লাভ হয়, আমি বলবো। কিন্তু এখন
তুমি আচ্ছা তুমি ঘুরবা ঠিক আছে, তুমি এক এক সময় এক এক মেয়ে না ঘুরবা, এটা কি ঠিক নেই? তুমি মানে তোমার ঘোরার বয়স, তোমার ঘোরার বয়স, তুমি ঘুরবে যা খুশি তা করবা।
তো সে আমার ফ্রেন্ড, আমি তারে নিয়ে আসো।
এক্সপ্রেশনটা নাও, এক্সপ্রেশনটা নাও।
আমি তোমার সাথে ঘুরতে চাই না।
সে আমার তারে নিয়ে সব সময় ঘুরতে পারি।
আচ্ছা, এই যে কি?
সে আমার বোন, তারে আমি সব সময় গিয়ে নিয়ে ঘুরতে পারি।
আচ্ছা বললে মানুষ চিপায় যায় মুড়ি খেতে, বললে মুড়ি খেতে চিপায় যায়, তুই উল্টা।
হ্যাঁ? আচ্ছা ও আমার খালার বয়সে দেখতে আসলে, কিন্তু খালার মতো নেই। এটা না।
আচ্ছা ঘোরার স্পেসটা কত, কক্সবাজারে কি কি করছো তোমরা? এই যে এটা করলে কিন্তু লাভ হইব, কিন্তু ওই জন্য ভাইরাল হলে কিন্তু বিয়ে করতে বাধ্য হইব।
ওই আমার খালার বয়সে
ওরে কে বিয়ে করবে? 10 লাখ টাকা দিলাম তো।
আচ্ছা
যা ইজ্জত
10 লাখ টাকা দিলে তুই তোর বিয়ে করবো না।
সম্পর্ক না, ওর লগে আমার বোনের সম্পর্ক, আবার কয় কি 10 লাখ টাকা, 1 কোটি টাকা দিলে তোর এখন না, আমার বোনের মতো চোখে দেয় ওরা, আমি কেমনে বিয়ে করবো?
কি বলছে?
বোনের মতো চোখের মতো।
ফেসবুকে যান, সব দেখতে পারবেন, কথা বলে কোনো লাভ নাই, ঠিক আছে?
ফেসবুকের আইডি নাম কোন? এই যে আকাশ চৌধুরী,
আকাশ চৌধুরী আর ওই যে নূরে জান্নাত,
নীল জান্নাত, নূরে জান্নাত।
নূরে জান্নাত,
ওকে আপনারা ডিসকাস ঠিক করেন, তারপর আমাদের না কমেন্ট বক্সে জানান ওদের সম্পর্কটা কি হইতে পারে, আপনারা জানাবেন।
আমারটাও দেখেন মোহাম্মদ
ক্যামেরাটা ওই ওইখানে নেই।
ছাগলের 3 নাম্বার বাচ্চা।
আরে বাহ।
প্রতিবন্ধী নাম, প্রতিবন্ধী নাম
একটা।
ঠিক না, আমাকে ভিডিও করাটা। হ্যাঁ। I am single.
তুমি না ভাইরাল হতে চাও, তুমি না ভাইরাল হতে চাও।
আমি একা আছি, আমি সিঙ্গেল।
আচ্ছা তাহলে ভিউয়ার্সদের বলে দাও কমেন্ট করতে যে আমি সিঙ্গেল না ডাবল।
আর একটু বুঝায়।
আর ওরে যদি নিয়ে গেলাম কক্সবাজার, হাসিবের ধরাই ধরে হইতো, আমি এটা শিওর।
তো তোমাকে প্রপোজ করতে পারবে অনেক মানুষ।
একদম সরকারি জিনিস,
রিজেক্ট করবা না তো?
লুচি যাইবে না
একদম সরকারি জিনিস না, যে যা যে সবাই
আচ্ছা ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলি, I hate you.
মামার এই মামা
কি?
I hate you.
Reply দিতে না, রিপ্লাই
কই রিপ্লাই দিলা না? আমি তো কইলামই I hate
I hate you.
না ঠিক আছে, আবার ওর গার্লফ্রেন্ড
hate you মানে কি?
আমি তোমাকে অনেক
ছেলে আছে, আমি বুঝি। ও অনেক
না, ওই রকম ছেলেই ভালো লাগে।
আর ওই যে কালকে কি কামো গেছিল একটু ঘুরতে বুঝছো, মঙ্গলবার মেলায়। ওর মতো গরিব তার ওইদিকে নে, ওর মতো গরিব তার কোনো জায়গায় যেতে পারে না।
জি।
গেছিল মঙ্গলবার মেলায় ঘুরতে, যায় একটা ছেলের পছন্দ তো ওরকম ছেলে আমার পছন্দ। মঙ্গলবার মেলায় সব তোমরা যারা ঘুরতে আসবে আমাদের কামরাঙ্গি এখানে সবাই সাহায্য করে বা এই যে কিছু আছে এর মতো এরা পছন্দ করবে।
দেন না মিয়া, ফাইজলামি করতেছেন কি
এগুলা যে সবকিছু একটা ফালতু কথা, এগুলা পাবলিক বোঝে যে কোনটা ফালতু আর কোনটা রিয়েল।
কে কোনটা সবাই ভালো
রিয়েল না রিয়েল?
রিয়েল কি বলছি, পানির সমস্যা।
এ ভাই থামান দাও না রে ভাই, এত কথা কইতেছেন কি
তুই কিছু কইবি?
বিরক্ত লাগতেছে না ভাই?
খিদা লাগছে।
কি আছে?
এই যে অর্ডার দিছি এখন উদয় পেঁচাল পাতাছে ফ্রি সার্ভিসে।
ফ্যানটা ছাড়ো না।
না, ফ্যান বন্ধ।
এই বেটা আমি বন্ধ করি।
আকাশে ছেলে রক্ত নাই। আর ওই যে দেখেন টিকটকার, এগুলো জানেন টিকটকার,
ভাইয়া ফ্যানটা ছাড়েন।
এই ওই যে রিনার লগে যাও, যাও রিনার লগে যাও, ছাড়ো।
টিকটকার গুলো কোনো জায়গায় শান্তি নাই, যেখানে যাবে এখানে টিকটক টিকটক টিকটক। আর এই সবচেয়ে জঙ্গল একটা হইলো ওয়েবসাইট হলো টিকটক। পয়সা দিতে পারে
আচ্ছা বাদ দে, অনেক হয়েছে বন্ধু, আল্লাহ হাফেজ সবাই। আমরা দেখি।
এই যে এদিকে দাও, এরা কারা?
টিকটক হতে বিরত থাকুন।
এরা কারা, কোত্থেকে আসে এরা? তাদের কি আর খাওয়া দাওয়ার কাম নাই?
টিকটক ছাড়া কোনো কাজই নেই আসলে।
হ্যালো প্রতিবন্ধী, আপনাকে এটা প্রতিবন্ধী ভাতা লাগবে?
প্রতিবন্ধী করে?
আমি তার জন্য একটা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করছি। প্রতিবন্ধী ভাতা দিয়া দেবো।
ভাই আমি চাই না জেলে যাক, আমি চাই না জেলে যাক, আমি চাই না যে ওই জেলে যাক, এটা কোনোদিন ছেড়েন না ভাই।
তাই সেকেন্ড আমার রাখছি। টাটা দিয়ে দেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য
টাটা।
ওই আফার নামে একটা কথা বলি,
বলেন।
আফাটা হচ্ছে কিরকম যে বলে না, কত মানুষ ভালো নেই কিন্তু ভালো থাকার অভিনয় করে, সেই অভিনয়টা সে টিকটকে খুঁজে বেড়ায়।
না আল্লাহ
আচ্ছা লাস্ট সিন করে দিতে বিয়ারদের করে দিতে নেক্সট ভিডিওর জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে।
হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাদেরকে আরো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কার কথা বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে
এই সাম না, আল্লাহ চারিদিক দেখতেছে।
আর এই ভিডিওটা সম্পূর্ণ মজার একটা ভিডিও করে দেন, না তো তুই মার খেবি।
জানাবেন। না না ঠিক আছে, এই ভিডিওটা একটা বিনোদন নেওয়ার জন্য ভিডিও, আসলে এখানে সিরিয়াস মাইন্ডে কেউ কিছু করে না, সব বিনোদনের জন্য, ফাইজলামি করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি, আল্লাহ হাফেজ। আর সবার আগে এই যে আপুরে দেখাবেন কি জানি খায়া মোটা হয়েছে, দুইটা গাল টবা টবা হয়ে গেছে।
কই সত্যি মোটা হয়েছে?
আসলে কি খাইছেন রহস্য কি?
সিরিয়াসলি?
একদিন ধরে আশিকের লগে কথা কইতো, এই কারণে মোটা হয়ে গেছে গা।
একটু ভালো করে দেখেন।
আমি মানুষের।